হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন চা করি, চা খাই। ঘড়িতে আটটা বাজে। এইদিকে না কালকে চাল ভিজাইতেছিলাম, বড়া চাল ভিজাই রাখছিলাম, তার মানে বিরন চাল যেটারে কয়, বিরন চালটারে আঠা আঠাতে থাকে চালটা, ওই চালটা। তো দুধ আনলাম, এই চালটার পায়েস করবো। এই চালের পায়েসটা খুব ভালো হয়। আজকে হইছে মঙ্গলবার, বাবুরে টিফিন দিলাম, ব্রেড দিলাম আজকে টিফিনে। ও স্কুলে গেল। স্কুলে যাইতেছ? আচ্ছা,
কি মুশকিল, এই ঘুম থেকে দৌড়াও এত সকালে।
সাত সকালে উঠে স্কুল যাওয়া।
হম, বিশু পড়তে গেছে তো এটা না আগে।
আমরা পড়ছি না, আমগো তো মাস্টারে পড়াইতো সকালে, তারপরে স্কুলে যাইতাম। সাড়ে ছয়টা সাতটায় মাস্টার ইয়ে পড়তো।
বিশু যাইতো ওই পারে।
সাত সকালে উঠে যেতে লাগতো ঘুমের থেকে। আমগো স্কুল আসলে অবশ্য দেরি করে, কিন্তু ওদের ওখানে বাচ্চা স্কুল তাড়াতাড়ি।
এক লিটার দুধ দাঁড়ান না।
হ্যাঁ, অতটুকু লাগবেই।
আর এরকম পায় ইয়া লেগে গেল পনির লেগে না।
না না, পনির আমি নাই না কিছু। আধা লিটার দুধ আবার পায়েস হয়,
না, এই বিরুদ্ধ
তাহলে জল মিলাইতে লাগবে।
দুধ রান্ধে তো ইয়ার মায়ের আমি রান্ধি না, কিন্তু খায় না এত দুই পিস।
মা আধা লিটার দুধ দিয়ে পায়েস করতে,
ধরু আধা লিটার দুধ দেবো না।
এক লিটার দুধ দিয়ে দুধ দিয়ে পায়েস বানাইবা, খাই এটা ভালো লাগে তো। কেন আরেকদিন বানাইছিলাম, খাইছিলাম না। খালি জল দিয়া বানাইলে পরে দুধ মিলাইলে এটা স্বাদ লাগে না, পানছা লাগে। অনেকে বানায় তো এরকম, কি করে কথা, আগে জল দিয়ে সিদ্ধ করে খায়, পরে দুধ জাল দিয়ে দুধ মিলাইয়া দেয়।
খাম।
এখন খাওয়ার থেকে না খাওয়া ভালো। চা করি, এদিকে দুধটা জাল হতে থাক, চা করি, চাও খাই, ইয়ে করি, এগুলা কইরা ঘর দোর পরিষ্কার করে স্নান করে ফেলামু। তো আজকে এক জায়গায় ছেলে বিয়ার জল ভরার নিমন্ত্রণ আছে, এখানে যাবো। বিয়া আজকেই আমাদের মেয়েদের মেয়ে বউ বউদেরকে জল ভরতে যাবো, তো ওই জন্য ডাকছে। আজকে রান্নাটাও তাড়াতাড়ি করে ফেলামু, রান্না বান্না কইরা তারপরে যাবো। এগারোটার ভিতরে রান্না করে ফেলামু। পনির নিয়ে এলাম, পনির বানাবো, লাউ আছে ঘরে, লাউ ঘন্ট বাঁধাকপির ঘন্ট করে রাখবো। তো আজকে নিরামিষ না। তো এদিকে চাপাতি দিয়ে দিছি, দুধটা দিয়ে দিলাম। আর এই যে চাল দেখো, কালকে ভিজায় রাখছিলাম, ভিজা একদম দেখো ঝরঝরা হয়ে গেছে। একটু চায়ের লিগা দুধ উঠাইয়া থই, চালটা দিয়া দিই। এদিকে আমার চাটাও ঢাইলা নি। এখানে ব্রেড রয়েছে, ব্রেড দিয়ে চা খাইয়া নি। আর আমার প্লেট রাখার জায়গা দেখো, একটা প্লেট ভরা মো ধুইতে লাগবো না, এটা কাগজ নিয়েছি। চাটা খাইতে খাইতে এদিকে বয়সটাও হইতে থাক, আর চাটাও খাইনি। বয়সটা হয়ে গেলে ভাতের হাঁড়িটা আছে, কালকে তো ভাতের হাঁড়ি ধোয়া হয়নি, ভাতের হাঁড়িটা ধুইয়া ঘর দুয়ার মুইছা স্নান করে ফেলাম। স্নান করে আইসা পরে রান্না করুন, বললাম না আবার এক জায়গায় যাবো। মা খালি বাঁধাকপিটা কাইটা থুইও, হ্যাঁ কুচি কুচি করে।
ইয়া করবো আবার বান্না করতে পারে
তো কি বানাবো? লাউ বাঁধাকপি বানাবো না,
না তরকারি।
লাউ লাউ বানাইলাম।
হুম।
আবার পনির তরকারি তো করুম, এইটু লাল একটা তরকারি।
তো এদিকে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই, ঘর দোয়ার মুছা হয়ে গেছে গা, খালি রান্নাঘরটা মুছা বাকি। রান্নাঘরটা পরিষ্কার কইরা তারপরে রান্নাঘর মুছু। এইদিকে আমার পায়েসও হয়ে গেছে। আর এই যে দেখো পায়েস পুরো একদম গাঢ়, ঠান্ডা হোক। দেখো এইখানে ঢাক্কা থুই। গ্যাসটা মুছে নি, গ্যাসটা মুছছি অবশ্য রাত্রে, তখন পায়েস করলাম না, একটু দুধ দুধ পড়ছে, মুছা একবারে পয় পরিষ্কার কইরা স্নানে যাবো। তো সকালের খাওয়া তো ওই পায়েস আর ব্রেড দিয়ে আজকে দিয়ে দেবো, তারপরে রান্না বাড়ি করুম। চা পড়া গেছিল গা স্ট্যান্ডটার মধ্যে, চা উতলাইছিল, উতলানোতে স্ট্যান্ডটার মধ্যে পড়া গেছিল, তো স্ট্যান্ডটা চাপাতিতে ভিড়া গেছে গা। তো তোমাদের দাদা ভাই উঠে গেছে, দাদা ভাইরও চাটা দিয়া নিব, দিয়া আগের দিন ধুইয়া রাখলে যে পরের দিন অত খাটাখাটনি হয় না। এই বাসন সব ধুইয়া থুইছি, এই বালতিটা দেখো একদম পুরো এক বালতি ভইরা বালতি বুলটি সব ধুইয়া থুইছি। ফিল্টার ধুইয়া রাত্রে ফিল্টারে জল দিয়া থুইছি, ফিল্টার পুরো ভইরা দিছে। এখন খালি ভাতের হাঁড়িটা ধুমু, কেন রাত্রে তো ভাতের হাঁড়ি ধুই না। এই সসপ্যানটা আর ভাতের হাঁড়িটাই রইছে। আর আমার ভাতের হাঁড়ির পিছনটা দেখো, চুলায় রানলে যেরকম কালি হয়, খড়ির চুলায় রানলে এরকম কালি হইছে।
স্নান পূজা শেষ, এখন মারে খাওয়া দেয় আর আমি রান্না বসাই। দশটার উপরে বাজে। প্রেশার কুকারে আলু সিটি বসাইছি, পনির করুম আর লাউ ঘন্ট। কইছিলাম না বাঁধাকপি কোনো, মা কয় অত কিছু করতে লাগবো না, লাউ ঘন্ট আর পনির তরকারি করে রাখো। এখন এদিকে খাওয়াটা দিয়ে নি।
মিষ্টি দিছ না তো বেশি,
দেখো অত মিষ্টি দেইনি তো, খায়া দেখলে বুঝবা।
কতগুলা দিছ খাইতে পারিনি, নাহলে কালে খেয়ে পরে।
বাবা তোমাদের দাদা ভাইয়ের জন্য বাইরা থুই, আমি এখন কিছুই খামো না। ঢাকা দিয়া থুই, এটা হচ্ছে দাদা ভাইয়ের খাওয়া। আমি এখন এদিকে লাউটা কাইটা নি, চালটা ভিজাইয়া থুইলাম, লাউ কাইটা, তারপরে লাউ ঘন্ট বসামো, তারপর পনির তরকারি, পনিরের মশলা করুম। আর এই যে দেখো লাউ।
এদিকে লাউ কাটা হয়ে গেছে, কড়াই বসাই দিলাম। লাউটা আগে কইরা নিই,
জল জল দিয়া যায় ওকে একবার, আমি বাইরে হ্যাঁ।
ওই যে ইসের ভিতরে এখানে বড়ি ভাইজা নিয়ে আগে, বড়ি, জিরা, এদিকে জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর তেজপাতা, লাউটা দিয়া দিই, এদিকে হলুদটা দিয়া দিই। এদিকে লাউ ঘন্ট বসাই দিলাম, আর একটা ছোট কড়াই আছে এটার মধ্যে পনিরটা বসাই দেবো। আর এদিকে কাঁচা লঙ্কা, এদিকে ঢাকা দিয়া দিলাম। তো এদিকে মশলা করে নিলাম, এখানে এই কড়াইটা বসাই দিলাম। আর এই যে দেখো পনির পিস পিস করে নিচ্ছি। এখন এদিকে জিরা ফোড়ন দেই, তেজপাতা ফোড়ন দেই, দিয়া এদিকে পনির তরকারিটাও বসাই দিই। চিবা দাঁড়াও দেখি।
মশলাটা দিয়ে দিই, আলু আর পনিরটা পরে দিব। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়া সব এক লগে দিয়ে দিচ্ছি, আর আলাদা করে এখন কিচ্ছু দিতে লাগবে না। একবারে দিয়া দিলাম। লাউ ঘন্টটা দেখানি, লাউ ঘন্টটাও মজা গেছে। এই ভাজা রাখা বড়িগুলি দিয়ে দিই, আর লাস্টে ধনিয়া পাতা দিব। আর লাউটা খুব সুন্দর মরছে। এখানে এখন ধনিয়া পাতা দিয়ে দিই।
বারোটা ঘুরতে যেতে বুঝছো?
হুম হুম এদিকে মশলাও ভাজা হয়ে গেছে, এদিকে পনিরটা দিয়ে দিলাম। তো এদিকে ভাত বসায় দিলাম, পনিরটা হইতাছে, চালটাও ধুয়া রাখছি, চালটা এখন ধুয়ে রাখছি। আর পেঁপে সিদ্ধ দিলাম মার জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য। তো আমি গিয়ে এখন আস্তে ধীরে রেডি হই, শাড়িটা বাইর করে আনি। তো বিয়া বাড়ি যখন শাড়ি পরেই যাবো। আর এই শাড়িটা বাইর করলাম, এটা পরে যাবো। এটা কাতান সিল্ক। তো শাড়িটা এখন পরে নি। তো রেডি হয়ে গেলাম। এই দেখো শাড়ি, চলাইতে পারলে তার চিন্তাই আসছিল না, যদি চলাইতে পারতাম। আয় আয়, আমার দ্বারা হইব না, বহুত চেষ্টা করছি।
আমাকে মনটা পুরো শিক্ষা নিতে হবে।
তা আমি আর গীতা দি, আর বাকি আরো আমাদের পাড়ায় আরো যত দিদিগুলি আছে ওরা যাইব ওই দিক থেকে। আমি আমার ঘরের কাজকর্ম শেষ করলাম, রান্নাবাড়ি করলাম, আর মঙ্গলবার নিরামিষ করলামই। ঘরের কাজকর্ম না করে আর কোনো জায়গায় যাওয়া যায় না।
দেখো এখানে ঘট বসাইছে, আর এই যে গেট, এদিক দিয়ে ঢুকলাম। হ্যাঁ ভাল লাগছে,
ও তুমি দেখো
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
রাজার লাগে ভালো হয়েছে, কতটা ভালো চিনছে। আমি আইতে গঙ্গা তো আমি তো আইতে শরীর খারাপের সময় তিন চার দিন আসা গেছি।
ও চিনছে, ও দাঁড়াও এদিক থেকে বাইরাও বাইরাও সবাই বাইরাও তাড়াতাড়ি। কালা পাহাড়ের টিমগুলি যে এখানে পুরা ভর্তি হয়ে গেছে, বুঝা যাইব কালা পাহাড়ের টিম। তুইও তো কালা পাহাড়ের এই গঙ্গা দিয়ে গঙ্গা দিয়ে এদিকে দেখা। আর এই যে এখানে শিব মন্দিরে জল ভরা হইব ওখানে। এই যে দেখো আমাদের কলোনি বাজারের বড় শিব মন্দির, আর এই যে এখানে হনুমান মন্দির।
মেরি দিদির আবার কি হইছে?
না লক খুলছি। হ্যাঁ
মেরি দিদির আবার কি হইছে?
এই যে লক খুলছি, লক খুলছি।
ও খুললা দুমু।
ফটো তুলবো না, সরে বলছে সুন্দর না।
গীতা দি নাচো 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 নাচো। মাথায় নিয়ে যাবো? না না,
দর্পণ আনছে, দর্পণ
দর্পণটা হাতে দিল না,
দর্পণ এখন দিব।
লাগাও।
তোমার ব্যাগ কমাইতে হবে, সেই ঝিঙ্গালালা ব্যাগ কমার দিকে। হ্যাঁ
চেহারাও দেখতে পারবা, চেহারাও দেখা যায়।
আগে ছোঁয়াইবো, তারপরে এটা নিয়ে আসবো।
বাবা দুইটা দিয়া।
কিন্তু মাজা ঘষাটা ঠিক করেই করছি।
হুম হুম বাইরে আবার খেয়ালো, বাইরে আবার ভেঙ্গালো।
হুম, না না, আমি তো বাইরে মাছ খাই না, না তো অভ্যাসই নেই।
আচ্ছা, তোমার তো আবার নিরামিষই পছন্দ।
হুম,
তো আজকে মঙ্গলবার, এখানে নিরামিষ খাওয়া।
ডালের ভাত খেয়ে
বাঁধাকপির ঘন্ট, ডাল, বেগুন ভাজা।
শেষ পাতে তুলতাম।
জ্যাম্বুটা আগে উঠাই। হ্যাঁ কম খাও, তুমি সব খেলে আমরা খামু কি? তুমি যদি সব খাইতে আমরা খামু কি? আমাকে পেটে হিন্দু দৌড়াইতেছে।